হ্যালো, আমি Cranky. বাংলাদেশের মানুষের একটাও গরিব নাই। বাংলাদেশে যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে তারা যদি মানে সবাই বড় লোক এবং তাদের কাছে এক লাখ টাকা কোনো টাকাই না। যদি টাকা টাকা মনে হতো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতো। আমি একটা বিশাল একটা অফার দিয়ে দিয়েছি যে আমার চ্যানেলে দুই লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি এক লাখ টাকা গিভওয়ে করে দেবো, মানে পুরস্কার করে দেবো, হ্যাঁ, লটারির মাধ্যমে একজন বিজয়ী ঘোষণা করে। কিন্তু মানুষ সাবস্ক্রাইব খুব ধীর গতিতে করতেছে, মানে খুব কম সংখ্যক লোক সাবস্ক্রাইব করতেছে। তার মানে কি, মানুষের এক লাখ টাকা কোনো মনেই হচ্ছে না। যদি মনে হতো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারতো। যে কেউ সাবস্ক্রাইব করলে লটারির মাধ্যমে যে কেউ বিজয়ী হতে পারে, বিজয়ী বিজয়ী হলে তাই এক লাখ এক এক লক্ষ টাকা পেয়ে যেতে পারে। তা আপনার আমি যা দেখতেছি বাংলাদেশে গরিব নাই। গরিব যদি নাই থাকে আর গরিব যদি থাকেই তাহলে সাবস্ক্রাইব কেন করবে না? তাতে বোঝা যাচ্ছে বাংলাদেশে কোনো গরিব নাই। আর গরিব যদি থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর গরিব মানে সে গরিব মানে এক লক্ষ টাকা তাদের কাছে টাকাই মনে হচ্ছে না। তো যারা আমার ভিডিও দেখতেছেন, টাইটেল দেখতেছেন, প্লিজ সাবস্ক্রাইব করেন, আপনিও পেয়ে যেতে পারেন এক লক্ষ টাকা। প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করেন, আপনার পরিবারের লোকজন যাদের কাছে আছে মোবাইল তাদের কাছে শেয়ার করেন, তাদের চ্যানেল দিয়ে মানে তাদের youtube অ্যাকাউন্ট থেকে সাবস্ক্রাইব করে দেন। তেমন হতে পারে যে আপনার বাড়িতে পাঁচজন বা দশজন যারা আছে বা দুটা তিনটা মোবাইল আছে, সাবস্ক্রাইব করলেন, অবশ্যই আপনার যে কোনো একটা অ্যাকাউন্টে লাগাই যেতে পারে। আরে লটারি মানুষ বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকাতে লটারি কিনে, আর আপনার তো কিনা লাগছে, খালি সাবস্ক্রাইব করেন। youtube তো দেখেন মাংনা মাংনা, খালি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই তো। তো প্লিজ সাবস্ক্রাইব। যদি আপনি এক লক্ষ টাকা আপনার কাছে কোনো কিছু মনেই যদি না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করার দরকার না। আর যদি মনে হয় যে না এক লক্ষ টাকা আসলে টাকা, তাহলে প্লিজ সাবস্ক্রাইব। Thank you.